প্রিয় সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে আজকে একটি আমলের কথা বলবো। সেটি আমরা সবাই জানি এবং সবাই শুনেছি আমলটি, কিন্তু এই আমলটির মাধ্যমে আমাদের কি কি উপকার হতে হতে পারে সেই সম্পর্কে আমি আজকে আপনাদের সম্মুখে স্পষ্টভাবে বলব। সে আমলটির নাম হচ্ছে, আমরা সবাই জানি, দোয়ায়ে ইউনুস। দোয়ায়ে ইউনুস পাঠ করার ফজিলত ও নিয়ম আজকে আপনাদের সম্মুখে আমি স্পষ্ট ভাষায় বলবো ইনশাআল্লাহ। দোয়ায়ে ইউনুস, দোয়া শব্দের অর্থ হচ্ছে প্রার্থনা। ইউনুস, ইউনুস আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালামের দোয়া, অর্থাৎ ইউনুস আলাইহিস সালামকে যখন গভীর সমুদ্রের মধ্যে মাছ যখন ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলেছিল, তখন ইউনুস আলাইহিস সালাম ওই মাছের পেটের মধ্যে একটি দোয়া পাঠ করেছিলেন, যে দোয়ার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালামকে ওই গভীর মাছের পেটের অন্ধকার তলদেশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচাই দিয়েছিলেন। সেই দোয়াটি আপনাদেরকে বলবো, আমরা সবাই জানি। সেই দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি পাঠ করার বদৌলতে ইউনুস আলাইহিস সালামকে চল্লিশ দিন একাধারে মাছের পেটে ছিলেন ইউনুস আলাইহিস সালাম, কিন্তু চল্লিশ দিনই উনি একাধারে এই দোয়াটি পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একচল্লিশ দিনের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য রহমত বরকতে রহমতের সাগর উঠলে উঠলেও এই মাছের মাছ আর ইউনুস আলাইহিস সালামকে হজম করতে পারল না, সে বমি করে দিল ইউনুস আলাইহিস সালামকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দোয়াটি আমরা কিভাবে পড়ব সেই সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। এর আগে নবীজি বলেছেন এই দোয়াটি পড়লে আমাদের কি হবে সে সম্পর্কে রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউনুস আলাইহিস সালাম যেমন করে এই দোয়ার বরকতে মাছের পেট থেকে আল্লাহ পাক বাঁচাই দিয়েছিলেন, তোমরা যদি আমার উম্মত এই দোয়াটি তোমরা সদা সর্বদা পাঠ করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। এই জন্য আমরা যদি এই আমলটা ছোট্ট একটি দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি যদি আমরা সহি শুদ্ধভাবে এ তেলাওয়াত করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। কখন তেলাওয়াত করব? পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা কমপক্ষে কমপক্ষে সাতবার অথবা নয় বার করে এই দোয়াটি আমরা তেলাওয়াত করব। কোন কোন রেওয়ায়তে আসছে এগারো বার। এই দোয়াটা যদি আমরা তেলাওয়াত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন।